তো আমার হচ্ছে গিয়ে যাত্রার পূর্ব প্রস্তুতিটা অফিস থেকেই শেষ করলাম। সিলেট থেকে ট্রেনে যাব ঢাকায়, ঢাকা থেকে মৈত্রী এক্সপ্রেস যদি সম্ভব হয় তাহলে মৈত্রী এক্সপ্রেসে কলকাতা গিয়ে সেখান থেকে আমরা হায়দ্রাবাদ যাবো। আর হায়দ্রাবাদ থেকে আমাদের টিকিট কাটা আছে, হায়দ্রাবাদ থেকে মালে, মালে থেকে শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা থেকে ঢাকা, এই তিনটা টিকিট কনফার্ম করা।
সান্ত্বনা রেডি? ওকে, আমরা যাচ্ছি ইন্ডিয়া, শ্রীলঙ্কা এবং মালদ্বীপ ঘোরার উদ্দেশ্যে। তো আমাদের সাথে থাকুন, চলো।
ভোর 6টা 15-তে কালনী এক্সপ্রেস, আমাদের প্রথম গন্তব্য ঢাকা। ট্রেন একটায় পৌঁছার কথা থাকলেও ট্রেন 1:30টার দিকে পৌঁছায় কমলাপুর রেল স্টেশনে। ট্রেন থেকে নেমেই আমরা সবার আগে কমলাপুরের কাউন্টারের দিকে চললাম, মৈত্রী এক্সপ্রেসের টিকিট যেখানে পাওয়া যায়। এবং টিকিট কেটেই আমরা প্রচণ্ড ক্ষুধার্ত ছিলাম, সবার আগে খাওয়া দাওয়া করলাম। এবং আমাদের হচ্ছে গিয়ে পরদিন মৈত্রী এক্সপ্রেসে আমাদের যাত্রা ঢাকা ক্যান্টনমেন্ট স্টেশন। আমরা এখানে ইমিগ্রেশন শেষ করলাম। ইমিগ্রেশন শেষ করার পরে কাস্টমস থেকে ওইখানে গিয়ে হচ্ছে গিয়ে কয়েকটি ছবি তুলে নিলাম। এখানে বেশি ভিডিও করতে দিচ্ছিল না আমাদেরকে। তারপর হচ্ছে গিয়ে অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেন ছেড়ে দিবে। এটি হচ্ছে গিয়ে ইন্ডিয়ান রেকের ট্রেন। তো ইন্ডিয়ান রেকের ট্রেন চাচ্ছিলাম, মনে মনে এটাই আশা করছিলাম যে ইন্ডিয়ান রেকের ট্রেনে যাই।
আমাদের গন্তব্য ঢাকা থেকে দর্শনা গেদে হয়ে কলকাতা। 8টা 15 ট্রেন ছাড়লে পৌঁছার কথা 4টার দিকে, 8 ঘন্টার মতো সময় নেই। চলুন দেখে আসি বাইরে।
আমার বাংলা মা তোর আকুল করা রূপের সন্ধ্যায় হৃদয় আমার যায় জুড়িয়ে, যায় জুড়িয়ে। ও আমার বাংলা মা তোর।
আমাদের ট্রেন থেকে দেখা যাচ্ছে ইন্ডিয়ার একটি ট্রেন। আপনি যদি বাই রোডে গেদে ইমিগ্রেশন পার করেন তাহলে এখান থেকে কলকাতা চলে যেতে পারবেন। তো আমাদের ইমিগ্রেশন হবে কলকাতায়, খুব বেশিক্ষণ লাগবে না। আর এখান থেকে আমরা আর 3-4 ঘন্টার মধ্যেই কলকাতা গিয়ে পৌঁছে যাব। চলুন যাওয়া যাক। এই ফাঁকে আমরাও দুপুরের খাবার খেয়ে নিই।
সোয়া 4টার দিকে আমরা নেমে গেলাম কলকাতার চিত্রাপুর স্টেশনে। এখানে নামতেই শুরু হয়ে গেল দৌড়াদৌড়ি, কে কার আগে ইমিগ্রেশনে যেতে পারে। আপনি যত আগে যেতে পারবেন তত আগে আপনার ইমিগ্রেশন সম্পন্ন হবে। ইমিগ্রেশন শেষ করতে ঘন্টাখানিকের মতো সময় লাগলো।
তুমিও ভেবে দেখো কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো যাবে কি না যাবে আমার সাথে।
সন্ধ্যার দিকে আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম কফি হাউসে।
কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই।
হাওড়া ব্রিজ পেরিয়েই আমরা চলে এলাম হাওড়া রেল স্টেশনে। আমাদের ট্রেনের নাম ফালাকনামা এক্সপ্রেস। আমাদের পরবর্তী গন্তব্য স্টেশন হায়দ্রাবাদ। ট্রেন ছাড়ার কথা সকাল 9টায়, সেজন্য আমরা খুব ভোরে চলে আসি। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর ট্রেন ছাড়তে আরও 1 ঘন্টা দেরি। ট্রেন ছাড়লো 10টা 35-এ। আমাদের 30 ঘন্টার যাত্রা, পরদিন 12টায় আমরা হায়দ্রাবাদের সেকেন্দ্রাবাদ স্টেশনে পৌঁছার কথা। এখন দেখা যাক, এটাই আমাদের সবচেয়ে লম্বা ট্রেন জার্নি। এখন দেখা যাক আমরা কতটা এনজয় করতে পারি।
সান্ত্বনা, কত ঘন্টা জার্নি আমরা?
24-27 ঘন্টা।
27 ঘন্টা। তো কেমন বোধ করতেছো? কি মনে হয় বোরিং লাগবো? সিট টিট আরামদায়ক না?
হুম।
কি মনে হয় 27 ঘন্টা কাটাই নিতে পারবো আমরা?
অবশ্যই।
ঠিক আছে না সবটা আরামদায়ক না?
হুম। হুম।
ট্রেনে ওঠার পর আমরা যে কাজটা শুরু করি সেটা হচ্ছে গিয়ে একটু সময় বিশ্রাম নিয়ে নিজেদেরকে গুছিয়ে তারপর হচ্ছে গিয়ে আমরা ঘুমের প্রতিযোগিতা শুরু করি। লম্বা এক ঘুম দিই আমরা, বলতে গেলে এই দিন পুরোটাই আমরা ঘুমিয়েই কাটিয়ে দিই আসলে। পরদিন আমরা যখন ঘুম থেকে উঠি, উঠে দেখি হচ্ছে গিয়ে আমরা বিশাখাপত্তনম পেরিয়ে বিজয়বাড়া নামক একটি জায়গায় চলে এসেছি। সেখান থেকে হায়দ্রাবাদ যেতে আরও 4 থেকে 5 ঘন্টা লাগার কথা। তো ট্রেন হচ্ছে গিয়ে একটু লেট চলছিল, এখন দেখা যাক। ভাইরে ভাই, ইন্ডিয়া থেকে এই প্রবলেমটা আমি প্রায় সময় ফেস করি। আমার এই চার্জারটা ইন্ডিয়ার এই লাইনগুলোর সাথে হচ্ছে গিয়ে অ্যাডজাস্ট হয় না। তো অনেক যুদ্ধ করে হচ্ছে গিয়ে চেষ্টা করছিলাম মোবাইলটা একটু চার্জ দেওয়া যায় কি না। আমার বউ সেটা হচ্ছে গিয়ে ভিডিও ধারণ করে রেখেছিল ওই সময়, তো অ্যাড করে দিলাম। আপনারা একটা মাল্টি সকেট ইউজ করতে পারেন এই ধরনের সমস্যাগুলো এড়ানোর জন্য। আমরা এখন আস্তে আস্তে হায়দ্রাবাদের দিকে ঢুকছি, চলুন দেখে আসি বাহিরটা।
তো সান্ত্বনা, আমরা কত 24 ঘন্টা পার হয়ে গেছে না? 24 ঘন্টা আর আধা ঘন্টা গেছে, 24.5 ঘন্টা। সেম ট্রেনও কেমন লাগতেছে?
হ্যালো,
বেশি বোরিং লাগতেছে যতটা ভাবছিলা? ঠিক আছে, কাছাকাছি তাই পড়ছি না। কত ঘন্টা লেট ট্রেন?
4 ঘন্টা।
4 ঘন্টা লেট। আরো 4 ঘন্টা লাগবো। বিজয়ওয়াড়া থেকে প্রায় 5 ঘন্টা লিড করে আমরা পৌঁছলাম সেকেন্দ্রাবাদ স্টেশনে। আমাদের একটু ঘোরাঘুরির ইচ্ছে ছিল হায়দ্রাবাদে, সেটা মনে হয় খুব একটা সম্ভব হচ্ছে না আর। তবে আমরা যেটা করলাম, আমরা হায়দ্রাবাদে গিয়ে মেট্রোতে চড়ার এক্সপিরিয়েন্সটা নিলাম। বাংলাদেশে মেট্রোতে চড়া হয়নি এর আগে। হায়দ্রাবাদে মেট্রোতে আমরা চড়ে হায়দ্রাবাদটা চোখের পলকে দেখে নিলাম যতটুকু পারা যায়। রাতটা কাটিয়ে আমরা পরদিন রওনা হলাম হায়দ্রাবাদ রাজীব গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে। পরবর্তী পর্ব নিয়ে শীঘ্রই আসছে নতুন একটি ভিডিও, একটি গানের সাথে। এই পর্বের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
അപ്പങ്ങളെമ്പാടും ഒറ്റയ്ക്ക് ചുട്ടമ്മായി അമ്മായി ചുട്ടത് മരുമോനിക്കായി. അമ്മായി കൊച്ചമ്മായി മരുമോനെ പൊന്നമ്മായി കച്ചോടം പൊട്ടിയപ്പോ വട്ടായി പോയി. അമ്മായി കൊച്ചമ്മായി മരുമോനെ പൊന്നമ്മായി കച്ചോടം പൊട്ടിയപ്പോ വട്ടായി പോയി. അപ്പങ്ങളെമ്പാടും ഒറ്റയ്ക്ക് ചുട്ടമ്മായി അമ്മായി ചുട്ടത് മരുമോനിക്കായി. അപ്പങ്ങളെമ്പാടും ഒറ്റയ്ക്ക് ചുട്ടമ്മായി അമ്മായി ചുട്ടത് മരുമോനിക്കായി.